তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সন্ত্রাসের শাসনের ন্যায়সঙ্গত ছিল কি, বা তুমি কি মনে করো সন্ত্রাসের শাসন ন্যায়সঙ্গত ছিল কি, বা সন্ত্রাসের শাসন সম্পর্কে আলোচনা করো বা মূল্যায়ন করো। যাই লেখুন, মানে যাই প্রশ্ন পড়ুক না কেন, আপনারা এই প্রশ্নটি লিখলে আপনাদের এই প্রশ্নের উত্তর হয়ে যাবে, সন্ত্রাসের শাসন থেকে যাই পড়ুক। তো আমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইটও আছে, চাইলে আপনারা সেখানে ভিজিট করতে পারেন। সেখানে আমরা এরকম cc11, 12 এবং অন্যান্য পেপারেরও প্রশ্ন তার উত্তর সমেত দিয়ে রেখেছি, চাইলে আপনারা সেখানে ভিজিট করে সেগুলোকে দেখতে পারেন। তো আর দেরি না করে এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের এখানে দেখাতে চাই। তো এখানে তুমি কি মনে করো সন্ত্রাসের শাসন কি ন্যায়সঙ্গত ছিল? জ্যাকোবিন একনায়কতন্ত্রের প্রতিষ্ঠা ফ্রান্সে এক বিপ্লবী সরকারের জন্ম দিয়েছিল। জ্যাকোবিনরা একনায়কতন্ত্র 1793 সালে জুলাই থেকে 1794 জুলাই পর্যন্ত এক বছর স্থায়ী ছিল। জ্যাকোবিন একনায়কতন্ত্রের এই স্বল্প স্থায়িত্বকাল সন্ত্রাসের বাড়বাড়ন্ত দেখা গিয়েছিল এবং বিপুল সংখ্যক মানুষ গিলোটিনে নিহত হয়েছিলেন। তাই জ্যাকোবিন একনায়কতন্ত্রের সময়কালকে ঐতিহাসিকরা সন্ত্রাসের শাসন নামে অভিহিত করেছেন। বিপ্লবের শতরুদ্রের দমন করার জন্য জ্যাকোবিন নিঃসন্দেহে মারাত্মক সন্ত্রাস চালিয়েছিলেন। বহিঃশত্রুর আক্রমণ এবং প্রতিবিপ্লবী অভ্যুত্থান মোকাবেলা করার জন্য জাতীয় কনভেনশন তার বিরোধী সশস্ত্র করতে চেয়েছিলেন। জ্যাকোবিন শাসকেরা আতঙ্কিত ছিলেন যে বাইরের ও ভেতরের শত্রুরা যে কোনো সময় বিপ্লবী নীতিগুলি পরাস্ত করে ফ্রান্সে পুনরায় রাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারে। এই আশঙ্কা থেকেই জ্যাকোবিনরা সন্ত্রাসের আশ্রয় নিয়েছিলেন। সন্ত্রাসের সমর্থকরা তীব্রভাবে বিশ্বাস করতেন যে বিপ্লবের শত্রুদের স্বতন্ত্র করেই তারা বিপ্লবকে রক্ষা করতে সমর্থন হবে। সম্ভবত এখানে বিপ্লবটা ডবল পেন্টিং হয়ে গেছে, আপনারা একবারই লিখবেন, তারা বিপ্লবকে রক্ষা করতে সমর্থ হবেন। বিপুল সংখ্যক মানুষ সন্ত্রাসের শাসনে বলি হয়েছিলেন। ঐতিহাসিকদের দেওয়া তথ্য থেকে অনুমান করা হয় যে 11,000 থেকে 18,000 মানুষ গণনিরাপত্তা কমিটির নির্দেশে নিহত হন। প্রায় 3 লক্ষ রাজতন্ত্রী, জিরন্ডিন ও বিপ্লবী অন্যান্য শত্রুরা কারারুদ্ধ হন। সন্ত্রাসের শাসনকালে যতজনকে হত্যা করা হয়েছিল তার 15%ই ছিল অভিজাত ও যাজক। এমনকি বহু কারিগর ও কৃষকদেরও বিপ্লবী বিচারালয়ে দোষী সাব্যস্ত করে গিলোটিনে মৃত্যুদণ্ড দিয়েছিল। গণনিরাপত্তা কমিটি দাঁতো ও তার অনুগামীদের মতো বিপ্লবীদেরও প্রতিও নরম মনোভাব দেখায়নি। দাঁতো সমেত তার বেশ কিছু অনুগামী বিপ্লবের একটি পর্যায়ে গিয়ে মনে করেছিলেন সন্ত্রাসের আর কোনো প্রয়োজন নেই। এই ধরনের চিন্তাভাবনার জন্য তাদের প্রশ্রয়দাতা হিসাবে চিহ্নিত করা হয়েছিল। তাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব এনে তাদের গিলোটিনে হত্যা করা হয়। সন্ত্রাসের শাসনের যুগে কেবলমাত্র প্রতিবিপ্লবী ও পূর্বতন ব্যবস্থার সমর্থকদেরই গিলোটিনে হত্যা করা হয়নি, বিপুল সংখ্যক নিরপরাধ নাগরিকরাও সন্ত্রাসের শিকার হয়েছিলেন। একথা অনস্বীকার্য যে জ্যাকোবিন স্বৈরতন্ত্রের দিনগুলিতে সন্ত্রাসের ভালো রকম বাড়াবাড়ি লক্ষ্য করা গিয়েছিল। সন্ত্রাসের শাসনের গুরুত্বের গভীর প্রকাশ করার আগেই সন্ত্রাস সংগঠিত করার মূল নায়ক রোবসপিয়ারকে নিয়ে কথা বলে নেওয়া জরুরি। জর্জ রুদে সঠিকভাবেই মন্তব্য করেছেন, রোবসপিয়ারকে মূল্যায়নের ক্ষেত্রে ঐতিহাসিকরা যথেষ্ট রুক্ষ ও কর্কশ। তাকে দেখানো হয়েছে একজন রক্তপিপাসু স্বৈরাচারী হিসাবে। লর্ড একটন রোবসপিয়ারকে বলেছেন ইতিহাসের সামনের সারিতে থাকা সবচেয়ে ঘৃণ্য চরিত্র। বিংশ শতকের গোড়ার বয়সে ফরাসি বিপ্লবের ইতিহাসে লিখতে গিয়ে ঐতিহাসিক পিটার ম্যাথিয়েজ প্রথম রোবসপিয়ারের সমর্থনে এগিয়ে আসেন। ম্যাথিয়েজের মতে রোবসপিয়ার ছিলেন বিপ্লবের অন্যতম শ্রেষ্ঠ গণনায়ক ও একজন আপোষহীন গণতন্ত্রী। জর্জ রুদে মনে করেন, সংবিধান সভার যুগে তিনি নিজেকে একজন উদারপন্থী, গণতন্ত্রী ও মানুষের অধিকারের একনিষ্ঠ প্রবক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। একই সঙ্গে তিনি ছিলেন বাকস্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতার উগ্র সমর্থক। কিন্তু যুদ্ধ ও বিপ্লবের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে তিনি তার উদারপন্থী বিশ্বাসগুলিকে পরিত্যাগ করতে বাধ্য হন। রুদে আরও লিখেছেন, বিদেশি শক্তিগুলির মদতপুষ্ট প্রতিবিপ্লবী অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রোবসপিয়ার বিশ্বাস করতেন যে সশস্ত্র সাঁকুলাত সমর্থনপুষ্ট একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার গঠিত হলে অভিজাততন্ত্রের ধ্বংসাবশেষ ও ধনীদের দম্ভ প্রতিহত করা যাবে এবং সেইভাবেই বিপ্লবকে অভ্যন্তরীণ ও বহিরাগত শত্রুদের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। রোবসপিয়ার ও তার দুই ঘনিষ্ঠ সহযোগী সেন্ট জাস্ট ও কুর্থ সন্ত্রাসের শাসনের সমর্থনে বলেছিলেন, একটি যথার্থ সাংবিধানিক সরকার গঠনের অবশ্যম্ভাবী পূর্বশর্ত ছিল এই বিপ্লবী সরকারের প্রতিষ্ঠা। ঐতিহাসিক আর্নল্ড বৈদেশিক ও গৃহযুদ্ধের প্রেক্ষাপটে সন্ত্রাসের উত্থান ব্যাখ্যা করেছেন। ম্যাথিয়েজ মনে করেন, সন্ত্রাসের শাসন ছিল একটি অসম্পূর্ণ ও অসমাপ্ত সর্বহারার একনায়কতন্ত্র। অসম্পূর্ণ কারণ 18 শতকের ব্যক্তি স্বতন্ত্রবাদী দর্শনের প্রভাব সর্বহারার বিপ্লবের ক্ষেত্রে পুরোপুরি প্রস্তুত করতে পারেননি। অসমাপ্ত কারণ এই বিপ্লবের নেতৃত্বে ছিলেন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ।
জ্যাক্স গোদসো বলেছেন, সন্ত্রাসের শাসন ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অত্যাচারী। কোনো সামাজিক শ্রেণীকে মুছে ফেলার জন্য সন্ত্রাসের পন্থা অবলম্বন করা হয়নি। দেশকে বাঁচানোর জন্য এটি ছিল একটি রক্ষণাত্মক পদক্ষেপ। সন্ত্রাসের স্থপতিরা প্রজাতন্ত্রকে রক্ষা করার অজুহাতে একটি স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সম্পূর্ণ বিপরীত বক্তব্য রেখেছেন জর্জ লেফেফার। তার মতে ফ্রান্সের সন্ত্রাসের শাসন জাতীয় যুদ্ধের আরও বেশ কিছু ছিল না। এটি ছিল সুযোগপ্রাপ্ত প্রথম দুটি স্টেটের বিরুদ্ধে তৃতীয় স্টেটের অধিকার আদায়ের জেহাদ। এরিক হবসনের মতে ফরাসি জাতি সন্ত্রাসের শাসনকে জনতার প্রথম প্রজাতন্ত্র পরবর্তী বিদ্রোহগুলির অনুপ্রেরণা হিসাবে দেখেছেন। সাম্প্রতিককালের কিছু ঐতিহাসিক, বিশেষত ফ্লুরে, প্যাট্রিস গুয়েনফি, সাইমন থাম্বা প্রমুখ সন্ত্রাসের মানবিকতার ওপর গুরুত্ব আরোপ করে বলেছেন, 1789-এর মে মাসে বিপ্লবের সূচনা পর্ব থেকেই এই মানসিকতার অস্তিত্ব লক্ষ্য করা গিয়েছিল এবং 1793 থেকে 94 সালের ঘটনার বিশেষ কিছু নতুনত্ব ছিল না। সাইমন থাম্বা স্পষ্ট ভাষায় বলেছেন, হিংসা ছিল বিপ্লবের যৌথ শক্তির উৎস। 1793 থেকে 94-এর এই ঘটনাবলী নিয়ে ঐতিহাসিক বিতর্কের বিভিন্ন বিপ্লবের ইতিহাসকে অবশ্যই চিত্তাকর্ষক করে তুলেছেন। অধিকাংশ ঐতিহাসিক মার্ক্সবাদী বা উদারপন্থী মনে করেন যে সন্ত্রাস ছিল পরিস্থিতির ফল, এই প্রতিবিপ্লব বিপ্লবকে হিংস্র করে তুলেছিল। অন্যদিকে অপর একদল ঐতিহাসিক মনে করেন 1793 থেকে 94-এর বিপ্লবী হিংসা ছিল প্রতিবিপ্লবী আকাঙ্ক্ষার বিরুদ্ধে মাত্রাজ্ঞাহীন প্রতিক্রিয়া। তো আশা করছি আপনাদের এই নোটটি ভালো লেগেছে এবং আপনারা যদি এর pdf চান অবশ্যই আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কটাই ফলো করতে পারেন বা সেখানে গিয়ে আমায় মেসেজ করতে পারেন, আমি আপনাদের এখানে দিয়ে দেবো। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিও যদি কোনো জায়গায় কিছু থাকে বা আপনাদের যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই আমায় বলতে পারেন। আমি বুঝতে পারছি যে কিছু কিছু জায়গায় হয়তো আমার লেখা, হয়তো এই নোটটায় লেখা ভুল আছে এবং আমার বলতেও ভুল হয়েছে, তো সেই সমস্ত জিনিসকে একটু ক্ষমা করে দিয়ে ভালো জিনিসটা নিন। তো দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিওর সাথে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।